আনার, বেদানা বা ডালিম যে নামেই ডাকুন না কেন, কম বেশি সবারই পছন্দ এই ফল। ডালিমের খোসা ছাড়িয়ে প্রতিটি দানা বের করে খানিকটা শ্রমসাধ্য ও সৌন্দর্যের ব্যাপার বটে। তবে এর পুষ্টিগুণের কথা বিবেচনা করলে হয়তো ভাববেন এতটুকু শ্রম দেওয়াটাই যায়। সংক্রমণ প্রতিরোধ, স্মৃতিশক্তি বৃদ্ধি, রক্তচাপ বশে রাখার মতো উপকারিতা আছে ডালিমে। গবেষকরা পুষ্টি বিশ্লেষণ করে দেখেছেন, এক বাটি ডালিমে তিরানব্বই ক্যালোরি শক্তি, দুই দশমিক তিরিশ গ্রাম প্রোটিন, বিশ দশমিক অষ্টআশি গ্রাম কার্বোহাইড্রেট ও জিরো দশমিক চোদ্দ গ্রাম ফ্যাট থাকে। আজকে আমরা জেনে নেব ডালিম খাওয়ার পাঁচটি উপকারিতা সম্পর্কে। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। রক্তচাপ নিয়ে সমস্যা থাকলে ডালিম হতে পারে আপনার ডাইনিং টেবিলের নিত্যদিনের খাবার। কারণ ডালিমের রস উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। আর এটা তো জানেন, সুস্থ থাকতে চাইলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। কারণ রক্তচাপ কম বা বেশি হলে নানা রকম শারীরিক সমস্যা দেখা দেয়। ফলে রক্তচাপ স্বাভাবিক রাখতে নিয়মিত ডালিমের রস খেতে পারেন। সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। আপনি কি ইদানিং বারবার অসুস্থ হয়ে পড়ছেন? সামান্য কারণেই অসুস্থতা দেখা দিচ্ছে? তাহলে বুঝতে হবে আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। এজন্য প্রতিদিন ডালিমের রস খেতে পারেন, কারণ ডালিমের রসে ব্যাকটেরিয়া প্রতিরোধী গুণাগুণ আছে। রোজ ডালিম খেলে শরীরের ক্ষতিকর ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়ার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। আপনার কি ভুলে যাওয়ার রোগ আছে? বাজার করতে গিয়ে কিছুতেই মনে করতে পারছেন না কি কিনতে এসেছেন, এমন সমস্যায় ভোগেন অনেকেই। ডালিমের রস খেলে এ সমস্যা থেকেও রেহাই পাওয়া যায়। গবেষণায় দেখা গেছে, টানা চার সপ্তাহ বা প্রায় এক মাস ডালিমের রস খেলে স্মৃতিশক্তি বাড়ে। হার্ট সার্জারি বা আলঝেইমার ঝিঝিতে আক্রান্ত রোগীরা ডালিম খেলে বিশেষ উপকার পাবেন। পাশাপাশি শিশুরা খেতে পারে ডালিমের রস। কর্মক্ষমতা কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। যারা নিয়মিত কায়িক পরিশ্রম করেন তাদের জন্য ডালিম হতে পারে উপকারী বন্ধু। কাজ করার আগে কিছুটা ডালিমের রস খেলে কাজে বাড়তি উদ্যম মেলে। তাছাড়া যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের জন্য বেশ উপকারী এই ডালিম। ব্যায়াম শুরু করার তিরিশ মিনিট আগে এক বাটি ডালিম খেলে পেশিতে রক্ত প্রবাহ ভালো হয়। তাছাড়া ডালিমে আছে নাইট্রেট, যা অ্যাথলেটদের কর্মক্ষমতা বাড়ায়। পাশাপাশি ডালিমে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট নানাভাবে আমাদের জন্য উপকারী।
ক্যান্সারের ঝুঁকি কমায়। ডালিমের রস ক্যান্সারের ঝুঁকি কমায়, বিশেষত ফুসফুস ও স্তন ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। বিশেষজ্ঞদের মতে, শরীরের কোনো কোষ ক্ষতিগ্রস্ত হলে ডালিমের রস সে ক্ষত সারিয়ে তুলতে পারে। এই পাঁচ সুবিধার পাশাপাশি আরও অনেক সুবিধা পাবেন ডালিম খেলে, যেমন হার্ট অ্যাটাকের ঝুঁকি, রক্তশূন্যতা এবং হাড়ের ব্যথা কমবে, হজম শক্তি ও রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াবে। এমনকি ডায়াবেটিক্স রোগীদের জন্য ডালিম উপকারী। বিশেষজ্ঞরা ডালিমকে বলেন প্রাকৃতিক ইনসুলিন।